দেখুন, আমরা গত কয়েকদিন আগে রানীতলায় যে তৃণমূল কংগ্রেস কার্যালয় নতুন করে উদযাপন করলাম, সেদিনই অনেকজন দেখতে পেয়েছে যে যুব তৃণমূল কংগ্রেস রাস্তায় কিভাবে নেমেছে এবং যুব তৃণমূল কংগ্রেসের কিভাবে উচ্ছ্বাস জেগেছে। এটা মুখে বলবো না, আগামী চোদ্দো তারিখ যুব তৃণমূল কংগ্রেস একটা বড় মিছিল নিয়ে সভাস্থলে পৌঁছে যাবে, সেখানে আপনারা দেখতে পাবেন।
কোথায় অনুষ্ঠিত হবে?
অনুষ্ঠান হচ্ছে রানীতলা থানার পেছনে সুপার ভাটায়, যেখানে মমতা ব্যানার্জি পূর্বে বড় সভা করে গেছেন নির্বাচনী প্রচারে রানীতলা থানার পেছনে।
আচ্ছা, সেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কেশিকা হাই মাদ্রাসায়, সেটা কি বিশেষ কারণবশত চেঞ্জ করা হলো নাকি মাদ্রাসা প্রাঙ্গণের জন্য চেঞ্জ করা হলো?
দেখুন, আমরা প্রথমে বুঝতে পেরেছিলাম যে কতজন মানুষ হবে, একটা আনুমানিক চিন্তাধারা নিয়ে কেসিকে হাই মাদ্রাসায় করবো মনে করেছিলাম, কিন্তু চারিদিক থেকে মানুষের যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাসকে দেখে আমরা প্রশাসনিক দপ্তর আমাদেরকে বললো যে জায়গাটা চেঞ্জ করতে হবে, কারণ এটা কনজেস্টিং এরিয়া হয়ে যাচ্ছে, ছোট জায়গা হচ্ছে, সেখানে হয়তো ভিড়ের কারণে কোনো মানুষের শরীর খারাপ হতে পারে, অসুস্থ হতে পারে, সেজন্য একটা বড় ফাঁকা জায়গা দরকার, সেজন্য সে ভাটাতে নিয়ে যেতে হয়।